Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। তো তোমাদের তো বলেইছিলাম যে এই ভিডিওটা পুরো আমি দিতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাবে, পরের দিন দেখাবো। তো প্রথমেই আমি চা দিয়ে দেখাই তোমাদের। তো দেখো চা, দুধ চা সাথে মুড়ি, কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমি ডিমটা ভেজে তুলে নিলাম। তারপরে তেলের উপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দেখো এখানে কেটে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কি বলতো, কাঁচকলা, আলু আর পটল। তো এটা এবার ভালো করে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে সজনে ডাঁটা একটু সেদ্ধ করে আমি জলটা ফেলে মানে ভাপিয়ে রেখেছি। এবার এগুলো ভাজা ভাজা হয়েই এসছে, মানে বেশ ভালো করেই ভাজবো। তো ভেজে নিয়ে আমি কি করব বন্ধুরা দেখো, এই দেখো মশলা, এতে আমি মশলা দিলাম জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা গোটা, আর অল্প দেখেছো শুকনো লঙ্কার গুঁড়োও আজকে কিন্তু আমি দিলাম বন্ধুরা। তো হালকা করে সবই অল্প অল্প পরিমাণে দিয়েছি। আর এই দেখো এবার আমি ডাঁটাটা দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ করে রেখেছিলাম। তো এটাকে এবার ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে কি করব বলো তো বন্ধুরা, কষিয়ে নিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো। তো দেখো আমি জল অলরেডি ঢেলেও দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো আমি ওই ভিডিওতে দেখাতে পারিনি, তো শুধু ওইটুকুই দেখিয়েছিলাম, শরীর খারাপ ছিল সেই জন্য পুরো ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। তো বন্ধুরা এরকম হালকা পাতলা রান্না, এখন গ্রীষ্মকাল, তো তোমরা অবশ্যই খাবে করে এইভাবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। তো দেখো ঝোলটা অলরেডি পুরো ফুটে গেছে ভালো মতো। এবার আমি দেখো কি করছি, এই যে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ডিম মানে কি বলবো, ডিম গরমে যত কম খাওয়া যাবে ততই ভালো, বাট আমাদের ঘরে ডিম প্রচুর ভালোবাসে আমার ছেলে মেয়ে। তো যেভাবে রান্না করে দেবে সেভাবেই খেয়ে নেবে আমার ছেলে মেয়ে ডিম। তো সেই জন্যই সবজি তো খেতে চায় না, এই জন্য একটু সবজি দিয়ে করলাম রান্নাটা। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও এভাবে গ্রীষ্মকাল যা গরম পড়েছে এভাবে হালকা পাতলা করে খাবে। পারলে তোমরা রসুন পেঁয়াজ আদা বাটাটা ছাড়া জিরে টমেটো বাটা দিয়েও করতে পারো, কিন্তু একদম লাইট, খাওয়াও ভালো, শরীরও ভালো থাকবে। আর এদিকে দেখো টাটকা রুই মাছের তেল, সেটা কি দিয়ে করব, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি আর সর্ষে বেটে নিয়েছি। তো প্রথমে আমি এটা তোমাদের করে দেখাচ্ছি না বন্ধুরা, কারণ আমি ভিডিওটা করে রাখতে পারিনি, মুখে বলে দিচ্ছি। তো এটা প্রথমে মাছের তেলটাকে ভালো করে ভেজে নেবো, বেশ হাফ হাফ ভাজা হয়ে যাবে যখন, তখন আমি এই মশলাটা আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে গেল মাছের তেল। তো দারুণ হয় বন্ধুরা মাছের তেলটা, তোমরা অবশ্যই বাড়িতে করে খাবে, দেখবে মাছের তেল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসব, কারণ আমি পয়লা বৈশাখের কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। জানি না আজকে ভিডিওটা দিতে আর পারবো কি না, শরীর খারাপ হয়ে আমি দিতেই পারলাম না। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।